বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারের ঘোষণার পর রবিবার থেকে জেলায় জেলায় শুরু হয়েছে স্বনির্ভর বাংলা শিবির। বাঁকুড়া জেলায় মোট আটত্রিশটি শিবিরে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। রবিবার বাদে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই পরিষেবা পাওয়া যাবে।
আমি স্যার স্যার, মূলত কিসের কিসের রেজিস্ট্রেশন চলছে, কোন কোন প্রকল্পে?
পশ্চিমবঙ্গ সরকারের যুব দপ্তরের পরিচালনায় আজকে এই ক্যাম্পে মূলত যুবসাথীর রেজিস্ট্রেশন হচ্ছে। আমাদের একুশ থেকে চল্লিশ বছর অবধি মানুষরা এখানে ফর্ম জমা দিচ্ছেন এবং সেটা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন হচ্ছে। এছাড়া কৃষি দপ্তরের থেকে ক্ষেত মজুরদের, যাদের ভূমিহীন ক্ষেত মজুর, তাদের একটা ভাতা খারিফ এবং রবি মরশুমের জন্য তাদের রেজিস্ট্রেশন চলছে। এই দুটোই মেইন। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার যারা এখনও অবধি জমা দেননি তাদের একটা রেজিস্ট্রেশন চলছে। আর আমাদের আরএলআই স্কিমের ক্ষেত্রে যে আমাদের ইলেকট্রিক বিল বা অন্যান্য যে ওয়েভারগুলো আছে সেই সংক্রান্ত কিছু প্রচার এখানে রয়েছে। মূলত এই চারটে পরিষেবা নিয়েই এবারের এই ছোট্ট এই এগারো দিনের ক্যাম্প।
বলি, এই মূলত যুবতীরা তারা কি এই ভাতা পাবে?
একুশ থেকে পঁচিশের মধ্যে যারা আছে তারা অবশ্যই পাবে, কিন্তু পঁচিশ হয়ে গেলে তারা অটোমেটিক লক্ষ্মীর ভাণ্ডারে শিফট হয়ে যাচ্ছে। ওই জন্য পাশে লক্ষ্মীর ভাণ্ডারে কাউন্টারও রাখা আছে, যাদের পঁচিশ হয়ে গেছে তারা লক্ষ্মীর ভাণ্ডারে রেজিস্ট্রেশন করাতে পারে।
এই এই যুবশ্রীতে যুব যুবক যুবক যুবতীর কোনো ভেদাভেদ নেই,
না না না, সবার জন্যই আছে, সবার জন্যই আনএমপ্লয়েড হতে হবে এটাই মূলত, এবং মাধ্যমিক পাস হতে হবে এবং একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, এই তিনটেই মেইন ক্রাইটেরিয়া।
সবার জন্য। আর মূলত যারা ভূমিহীন তারা কত কত তাদের জন্য এই জমি?
ভূমিহীনদের জন্য এজ লিমিট কিছু নেই, কিন্তু মূলত তাদের নামে কোনো জমি নেই, মূলত ক্ষেত মজুর হিসাবে তাদেরকে রেজিস্ট্রেশন করা হবে এবং তারা কৃষক বন্ধু পায় না, এরকম ধরনের লোক যারা রয়েছেন তারা এটার জন্য এন্টাইটেল হতে পারেন।
আজকে কি শুরু বলেই এত ভিড় হয়ে গেছে?
হ্যাঁ, আজকে প্রথম দিন, তাই একটু উৎসাহটা মানুষের মধ্যে বেশি, অনেকেও জানতে আসছেন, ফর্ম নিয়ে যাচ্ছেন, হয়তো কাল পরশু জমা দেবেন। আগামী ছাব্বিশ তারিখ অবধি রোববার ব্যতীত প্রতিদিনই এই ক্যাম্প সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি চলবে।
ধন্যবাদ।
এই শিবিরে একসঙ্গে তিনটি প্রকল্পের আবেদন নেওয়া হচ্ছে: যুবসাথী, ক্ষেত মজুরদের আর্থিক সহায়তা এবং লক্ষ্মীর ভাণ্ডার। যুব কল্যাণ, কৃষি ও নারী কল্যাণ দপ্তরের কর্মীরা উপস্থিত থেকে আবেদন প্রক্রিয়া চালাচ্ছেন। খাতড়া ব্লকের গুরুসদয় মঞ্চের প্রথম দিনেই উপচে পড়া ভিড় দেখা যায়। বিডিও দেবজিৎ রায় জানান, একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক পাশ যুবক যুবতীরা যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন। সরকারি চাকরিজীবী নন এমন শর্তে পঁচিশ বছরের বয়সী মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে পারবেন। ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য খারিফ ও রবি মরশুমে আর্থিক সহায়তা আবেদনও নেওয়া হচ্ছে।
দাদা, মূলত ক্যাম্পে আজ ভিড় কেমন দেখছেন?
ভীষণ পরিমাণে ভিড় আছে, মানুষের সাড়া খুব ভালো। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও একবার প্রমাণ করে দিল যে পশ্চিমবাংলাবাসীর পাশে উনি আছেন। যুব সমাজকে যেভাবে উদ্বুদ্ধ করার জন্য, তাদের চাকরির পরীক্ষার জন্য অ্যাপ্লাই করার জন্য যে পনেরোশো টাকাটা যেটা উনি প্রকল্পটা চালু করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ছেলেদের কাছে গল্প করে শুনছি এবং আমাদের সহায়তা ক্যাম্পও আছে সেই ক্যাম্পে। এবং সবথেকে ভালো জিনিস, এখানে শুধু ছেলেরা নয়, মেয়েরাও অ্যাপ্লাই করতে পারে। মেয়েরা কিন্তু আপনার পঁচিশ বছর পর্যন্ত, তারপরে তো লক্ষ্মীর ভাণ্ডার হয়ে যাচ্ছে। তাহলে খুব সুন্দর প্রকল্প এটা, কিন্তু ছেলেদেরকে অনেক উদ্বুদ্ধ করছে, আগামী দিনে তাদের অনেক সুবিধা হবে।
আপনারা কি সহায়তা করছেন সব রকম ভাবে?
হ্যাঁ, আমাদের সহায়তা কেন্দ্র এখানে করা আছে, আমাদের ছাত্র সভাপতি আছে, আমাদের যুবরা আছে, আমাদের যুব ভাইরা সব ক্যাম্পে ক্যাম্পে আছে, সবার সহযোগিতা করছে।
প্রথম দিনেই ব্যাপক সাড়া মিলেছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে।